তো আমি চলে আসছি ভারতী দিদির দোকানে। তো এই যে দিদি ভাই এখানে দেখতে পাচ্ছ। তো আরেকজনকে দেখাচ্ছি, আমার একটা মিষ্টি দাদা ভাই আসছে আমাদের সাথে দেখা করতে। আর এত খুশি আমি আজকে দাদা ভাইয়ের সাথে দেখা করে। তো চলো দেখাই দাদা ভাইকে, সবাই চিনো।
প্রথমে নমস্কার। মেন কথা হচ্ছে কি যে অবশ্যই অবশ্যই সবাই আইডিটা ফলো করে যাবেন, কিন্তু একটু খচ্চরামি কথা কন, ঠিক আছে? এটা সবার উদ্দেশ্যে যে যত ঢক ঢক মানে বউগুলি আছে না, দুবাই অংশ দাদা কর না, এক না ইয়ে কি করি তো দিবেন এক না, এই দাদা কয় না মনটা ভাঙি যায়। চেংড়ি গুলো দাদা কয় যা কয়, ঢক ঢক বউগুলো বলে দাদা কয়, বৌদিগুলো এক না ইয়ে কি করে দেয় না এলে না মানে।
তুই কিন্তু বেশি বেশি কথা বলছিস কিন্তু আজি,
আচ্ছা সরি সরি সরি, আমি তাহলে অন্য পথে চলে গেছি।
খুব বেশি বেশি কথা বলছিস।
তো মেন কথা হচ্ছে কি, অবশ্যই ইয়াক সাপোর্ট করো সবাই, তার সঙ্গে মোকও সাপোর্ট করো। আর মুই একটু ইয়ার্কিটা বেশি করম, তো জানেন তো ক্রিয়েটার মানুষ একটু ইয়ার্কি না করলে, ভিরেঙ্গি না করলে মানে মানুষ পছন্দ করে না, হ্যাঁ তো রোস্টও করে।
হ্যাঁ,
তো যত রোস্ট হবেন তত ভাইরাল হবেন, যত পারেন রোস্ট করো, ঠিক আছে? এতটুকুই। আর অবশ্যই অবশ্যই সবাই সাপোর্ট করো, আর তার সঙ্গে সঙ্গে মোকও সাপোর্ট করো, আর যে কজন সবাইকে সাপোর্ট করো।
ফেসবুক
আর এদিকে আর একজন আছে মোর মনের মানুষ, শিউলি, খুশি লাগিল, thank you thank you thank you.
খুশি লাগিল, খুশি লাগিল শুনিয়া মনের মানুষ। Welcome welcome.
আচ্ছা, আর এদিকে আছে কি জানি নামটা, মৌসুমি, ঠিক আছে?
Mousumi Roy.
এটা অন্তরের নাম তো, তো যাই হোক আর কি, সরি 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 দাদা, ভুলে গেছে, ক্ষমা করে দেন, এটা আমি একটু ইয়ে কি করতেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। Tata, bye bye.